একদিন হঠাৎ করে আকাশে সূর্য উঠল না। আলো নেই, তাপ নেই, জীবন থেমে গেছে। পৃথিবী জমে যাচ্ছে নিঃশব্দ অন্ধকারে। আপনি চুপচাপ দাঁড়িয়ে আছেন, নিঃসঙ্গ। হিমশীতল বাতাসে ভেসে বেড়াচ্ছে মৃত্যু। ঠিক সেই সময় দূরে এক বিন্দু আলো জ্বলে ওঠে। কেউ একজন বলে ওঠে, ভয় পেও না, আমরা নিজেই একটা সূর্য তৈরি করেছি। বন্ধুরা, এটা কোনো কল্পবিজ্ঞান না, এটা আজকের পৃথিবীর এক বাস্তব গল্প। বিজ্ঞানের বিস্ময়, মানবজাতির সাহস, আর সেই বিস্ময়ের নাম EST, experimental advanced super conducting tokamak. চীন বলছে, আমরা সূর্য বানিয়েছি আমাদের নিজের হাতে। আজকের এই পর্বে আমি রোমান, প্রাচীনছায়াজালের পক্ষ থেকে আপনাদের জানাব একটি রোমাঞ্চকর বিজ্ঞান যাত্রার কথা, যেখানে মানুষ সূর্যের শক্তিকে নিজের আয়ত্তে এনেছে। সূর্যহীন মানবতা। মানুষ বহু বছর ধরে সূর্যের দিকে তাকিয়ে ছেকেছে বিস্ময়। তার আলোয় জন্ম হয়, তাপেই মৃত্যু। তবুও একটাই প্রশ্ন ঘুরে ফিরে আসে, যদি সূর্যটা একদিন না থাকে আমরা কি করব? এই প্রশ্ন থেকেই জন্ম নিয়েছিল এক অবিশ্বাস্য স্বপ্ন, চলো নিজেই একটা সূর্য বানাই। পৃথিবী তখন ঢেকে আছে কয়লার ধোঁয়ায়। গ্লোবাল ওয়ার্মিং আমাদের গলা চেপে ধরছে। ঠিক তখনই কিছু বিজ্ঞানী বললেন, আমরা কি এমন এক শক্তি তৈরি করতে পারি যেটা সীমাহীন, বিশুদ্ধ এবং নিরাপদ? উত্তরটা ছিল আকাশেই, সূর্য, সেই গোপন শক্তির উৎস। সূর্যের গোপন বিজ্ঞান, ফিউশন। প্রতিদিন যে সূর্যের আলো আমাদের ছুঁয়ে যায়, তার পেছনে আছে এক রহস্যময় প্রক্রিয়া, নিউক্লিয়ার ফিউশন। হাইড্রোজেন একে অপরের সঙ্গে মিশে হিলিয়ামে রূপান্তরিত হয়, আর তখনই জন্ম নেয় অসীম শক্তি। কিন্তু এই ফিউশন তখনই হয় যখন তাপমাত্রা পৌঁছে যায় 15 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াসে। এমন তাপমাত্রা কেবল সূর্যের গভীরেই পাওয়া যায়। মানুষের পক্ষে কি এই তাপ তৈরি করা সম্ভব? চীনের বিজ্ঞানীরা বললেন, হ্যাঁ, সম্ভব। EST, কৃত্রিম সূর্যের জন্ম। 2006 সাল, চীনের আনহুই প্রদেশ, হেইফেই শহর। সেখানে গড়ে ওঠে এক ভয়ঙ্কর সুন্দর মেশিন, নাম EAST, experimental advanced super conducting tokamak. এটা কোনো চুল্লি নয়, কোনো বোমাও নয়, এটা এক কৃত্রিম সূর্য, যার ভেতরে তাপমাত্রা পৌঁছাতে পারে 150 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস, মানে প্রকৃত সূর্যের চাইতেও 5 গুণ বেশি গরম। আপনি এখন ভাবতে পারেন, এটা কি সম্ভব? হ্যাঁ, কারণ মানুষ অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা রাখে। বছরের পর বছর পরীক্ষা, ইস্টের তপস্যা। 2006 সাল থেকে চীনের বিজ্ঞানীরা এক মুহূর্তের জন্য থামেননি। দিন যায়, রাত যায়, তারা গবেষণাগারে কাটিয়েছেন 18 থেকে 20 ঘন্টা প্রতিদিন। তাদের ঈদ ছিল না, নববর্ষ ছিল না, সন্তানের জন্মদিনও নয়। তারা বিশ্বাস করতেন, আমরা হয়তো নিজে দেখে যেতে পারব না, কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম সূর্যের আলোয় বাঁচবে। এই ত্যাগ, এই সংগ্রাম, এটা শুধু বিজ্ঞান নয়, এটা এক মানবিক বীরত্বের কাহিনী। ঐতিহাসিক সাফল্য, সূর্যের চেয়েও বেশি উত্তপ্ত। 2021 সালে ইস্ট সৃষ্টি করল এক ইতিহাস। 101 সেকেন্ড ধরে ধরে রাখল 120 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। সূর্যের কেন্দ্র থেকেও এটা ছিল 5 গুণ বেশি উত্তপ্ত। বিশ্ব থমকে গেল। খবরে ছড়িয়ে পড়ল, মানুষ নিজ হাতে সূর্য বানিয়েছে। কেন এত কষ্ট? ফিউশনের প্রতিশ্রুতি। কারণ আজ আমাদের বিদ্যুৎ আসে কয়লা, গ্যাস আর তেল থেকে, যেগুলো একদিন ফুরিয়ে যাবে, আর তার আগেই আমাদের পরিবেশ ধ্বংস হয়ে যাবে। কিন্তু নিউক্লিয়ার ফিউশন, এটা বিশুদ্ধ, দূষণমুক্ত, সীমাহীন। মাত্র 1 চা চামচ হাইড্রোজেন দিয়ে একটি শহরের এক মাসের বিদ্যুৎ সরবরাহ করা সম্ভব। আর সবচেয়ে বড় কথা, এতে নেই কোনো বিস্ফোরণের ভয়, কারণ এটা ফিশন নয়, এটা ফিউশন, নিয়ন্ত্রিত, নিরাপদ, ভবিষ্যতের প্রতিশ্রুতি। বিজ্ঞানীদের গল্প, ঘাম, ত্যাগ, ভালোবাসা। ইস্ট প্রকল্প কেবল যন্ত্রপাতি নয়, এটা মানুষের ঘাম, চোখের জল, ভালোবাসা। কেউ অসুস্থ হয়ে পড়েছেন, কেউ পরিবার ছাড়া থেকেছেন বছরের পর বছর। একজন বিজ্ঞানী বলেছিলেন, আমরা জানি হয়তো এই সূর্যের পূর্ণ রূপ আমরা দেখতে পারব না, তবু আমরা কাজ করে যাচ্ছি যেন ভবিষ্যৎ প্রজন্ম অন্ধকারে না থাকে। এই শব্দগুলো কাঁপিয়ে দেয় হৃদয়। ইস্ট ভবিষ্যতের দরজা খুলে দিল। ইস্ট নিজে বিদ্যুৎ তৈরি করে না, তবে এটি ভবিষ্যতের দরজা খুলে দিয়েছে। ফ্রান্সে গড়ে উঠছে এক আন্তর্জাতিক প্রজেক্ট, নাম ETIR, International Thermonuclear Experimental Reactor. সেখানে একসাথে কাজ করছে চীন, ভারত, রাশিয়া, ইউরোপ, জাপান, আমেরিকা। এই প্রকল্পের শিকড় গেড়ে আছে ইস্টের মাটিতে। 2030, নতুন সূর্যের অভ্যুদয়। বিজ্ঞানীরা বলছেন, 2030 সালের মধ্যে ফিউশন হবে পৃথিবীর প্রধান বিদ্যুৎ উৎস। তখন পৃথিবীতে থাকবে না তেলের যুদ্ধ, কয়লার ধোঁয়া, থাকবে কেবল একটি সূর্য, যেটা আমরা মানুষ নিজ হাতে বানিয়েছি। আগুন থেকে সূর্য, মানবজাতির বিজয়। আগুন জ্বালানো শিখে মানুষ গড়েছিল সভ্যতা, আজ মানুষ জ্বালাচ্ছে সূর্য। এটা শুধু প্রযুক্তির উন্নয়ন নয়, এটা মানবতার জয়। একদিন যদি কেউ বলে মানুষ একদিন সূর্য বানাবে, তবে উত্তর হবে, হ্যাঁ, আমরা পেরেছি। তুমি কি সেই নতুন সূর্য দেখার জন্য প্রস্তুত? আজ আমরা শুধু সূর্যের আলোয় হাঁটি না, আমরাও এক একটি আলোর কারিগর হয়ে উঠছি। প্রশ্ন একটাই, তুমি কি সেই নতুন সূর্য দেখার জন্য প্রস্তুত? এই ছিল চীনের ইস্ট, একটি কৃত্রিম সূর্যের গাথা।
এক অবিশ্বাস্য বিজ্ঞান যাত্রা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, শেয়ার করো, কারণ জ্ঞান তখনই আলো ছড়ায় যখন সেটা ছড়িয়ে দেওয়া যায়। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ সামনে আরও অনেক রহস্যময় আলোর গল্প অপেক্ষা করছে। আমি রোমান, চ্যানেল প্রাচীনছায়াজাল। আবার ফিরব নতুন আলো নিয়ে। ততদিন পর্যন্ত আলো ছড়িয়ে যাক অন্ধকারে। ধন্যবাদ।